চোদ্দই জুলাই দু হাজার চব্বিশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি থেকে সাধারণ শিক্ষার্থীরা গণপদযাত্রা নামে একটি কর্মসূচি নিয়ে বঙ্গভবনের উদ্দেশ্যে রওনা দেয়। শিক্ষার্থীর সংখ্যা কত হবে সেটা হয়তো আপনারা এই ভিডিওটা দেখেই আইডিয়া করতে পারছেন। মনের গোপন কুঠুরিতে কোটা নামক এক বৈষম্যের ক্ষোভ নিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে বঙ্গভবনের উদ্দেশ্যে। তবে এ যাত্রা এত সহজ নয়। এই সামান্য পথটুকু পাড়ি দেওয়ার ইতিহাস স্বাধীন বাংলাদেশের কোনো আন্দোলনের নেই। তবে বুকে বল আর মুখে স্লোগান নিয়ে পুলিশের সাজোয়া ব্যারিকেডের দিকে এগিয়ে যায় শিক্ষার্থীরা, যেন একটাই উদ্দেশ্য, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেবরে। বাংলাদেশ সচিবালয়ের সামনে এসে কিছুটা থেমে যায় গণপদযাত্রা, কারণ সামনে পুলিশের সাজোয়া ব্যারিকেড। তবে থেমে নেই স্লোগান, উত্তাল রাজপথ। শিক্ষার্থীদের ওই স্লোগান কিছুটা হলেও প্রশাসনকে মনে করিয়ে দেয় বিগত বছরের তাদের ব্যর্থতার ইতিহাস। পুলিশের সেই ব্যারিকেড পার হয়ে এগিয়ে যায় শিক্ষার্থীরা সামনের দিকে। কিন্তু এটাই শেষ নয়, একটু সামনেই বঙ্গবন্ধু চত্বরে রয়েছে আরও বড় বাধা। আবারও থেমে যায় গণপদযাত্রা, কিন্তু স্লোগান হয় আরও তীব্র, আরও ঝাঁঝালো। এক একটি স্লোগান যেন এক একটি বুলেট। আন্দোলন কর্মীদের মধ্য থেকে বারো সদস্যের একটি প্রতিনিধি দল পুলিশি পাহারায় রাষ্ট্রপতি ভবনের দিকে যায় এবং সেখানে তিন পৃষ্ঠার এক স্মারকলিপি জমা দিয়ে ফিরে আসে তারা। সারা দেশের সামনে সরকারকে সুষ্ঠু সমাধানের জন্য চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে বিকেল সাড়ে তিনটার দিকে শিক্ষার্থীরা ঘরে ফিরে যায়। এ পর্যন্তই বোধহয় ঠিক ছিল, কিন্তু সমস্যাটা দেখা দিল রাত্রিবেলায়। রাত তখন দশটার কিছু সময় পর। দলে দলে মিছিল এবং স্লোগান নিয়ে জড়ো হতে থাকে যার যার ক্যাম্পাসে এবং ক্যাম্পাস থেকে রাজপথ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে যার যার মতো অবস্থান নেয়, যার যার মতো মিছিল শুরু করে। বাংলাদেশের তখন অধিকাংশ রাতের রাজপথ শিক্ষার্থীদের দখলে। অনির্ধারিত মিছিলের আর্তনাদে আবারও কেঁপে উঠল ঢাকার রাজপথ। স্লোগান উঠছে, চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কিন্তু কেন গভীর রাতে এই অনির্ধারিত মহড়া? এর উত্তর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই বক্তব্যে।
কোটা আন্দোলন করবার আগে তাদের তো পরীক্ষার রেজাল্টগুলি দেখে নেওয়া উচিত ছিল যে কোথায় তারা দাঁড়িয়েছে। আর দ্বিতীয় কথাটা হচ্ছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না। কিন্তু সেখানে অবশ্যই মুক্তিযোদ্ধা অগ্রাধিকার পাবে, এটা তো দিতেই হবে। এখন তো কোটা আর মেধা তো এক জিনিস না, তো এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে এটা একটা ট্যাকটিস। তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
কিন্তু তারপরেও প্রশ্ন হলো যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগানটি কতখানি যৌক্তিক? অথবা প্রধানমন্ত্রীর এই কথায় এতটা রিয়াক্ট করার কি কিছু রয়েছে? প্রথমত রাজাকার স্লোগানটিতে আসি। আরবি শব্দ রেজা এবং ফার্সি শব্দ কার নিয়ে এই রেজাকার শব্দটি গঠিত। এর অর্থ হলো স্বেচ্ছাসেবক, এবং এই রেজাকার শব্দটি আস্তে আস্তে রাজাকার শব্দে রূপান্তর হয়। কিন্তু এই শব্দ বাঙালিদের কাছে একদম ভিন্ন একটি অর্থ নিয়ে প্রকট হয় উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময়। একটি সংগঠন যারা পাকিস্তানি বাহিনীকে সহযোগিতা করে লুটপাট, বাড়িঘর দখল, নারীদের শ্লীলতাহানির মতো ঘৃণ্য কাজে অংশ নিয়ে একটা সুন্দর শব্দের গায়ে কালিমা লেপন করে দেয় তারা। তাদেরকেই বলা হয় রাজাকার। উনিশশো একাত্তর সালের মে মাসে খুলনায় প্রথম রাজাকার বাহিনী গঠিত হয়। খানজাহান আলী রোডে একটা আনসার ক্যাম্পে ছিয়ানব্বই জন জামায়াত ইসলামী নেতা নিয়ে প্রথম গঠিত হয় রাজাকার বাহিনী এবং এই বাহিনীর সারা বাংলাদেশে মোট সদস্য সংখ্যা ছিল পঞ্চাশ হাজার এবং এদের নিয়ন্ত্রণ এবং নিয়োগ পরিচালনা করত শান্তি কমিটি। আর শান্তি কমিটি কি সেটা বুঝতে হলে আপনারা এটিকে দেখুন। আটাশ মে উনিশশো একাত্তর ঝালকাঠির শান্তি কমিটির চেয়ারম্যান কীর্তিপাশা ইউনিয়নের শান্তি কমিটির চেয়ারম্যানের কাছে এই চিঠিতে লেখেন, বেগ সাহেবের জন্য ভালো মাল পাঠাবেন, রোজ অন্তত একটা, অন্যদের জন্য যা পারেন, খোদা আমাদের সহায় আছেন। এখানে ঝালকাঠি শান্তি কমিটির চেয়ারম্যান মাল শব্দটি দিয়ে কি বোঝাতে চেয়েছেন সেটা হয়তো আপনাকে নতুন করে আর বুঝিয়ে বলার দরকার নেই। সময় করে সম্পূর্ণ এই চিঠিটা একটু পড়ে নিতে পারেন, তাহলে রেজাকার এবং শান্তি কমিটির এই কনসেপ্ট আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন। কিন্তু প্রশ্ন হলো যে এত প্রশ্নবিদ্ধ একটা শব্দ সাধারণ শিক্ষার্থীরা কি স্লোগান হিসেবে দিতে পারে? বলতে পারে যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার? এর উত্তর বোঝার আগে প্রধানমন্ত্রীর বক্তব্যটা আর একটু ক্লিয়ার হওয়া দরকার। এখানে দুটি বিষয় একদম স্পষ্ট যে প্রধানমন্ত্রী সরাসরি কোটা আন্দোলনকারীদেরকে রাজাকার সাব্যস্ত করেননি বা সরাসরি তিনি বলেননি যে যারা কোটা আন্দোলন করছে তারা সবাই রাজাকার। দ্বিতীয়ত তিনি এটাও স্বীকার করেননি যে এটা একটা যৌক্তিক আন্দোলন, কারণ তিনি বক্তব্যের আগে পিছে কোটা রাখার পক্ষে অনেক যুক্তি দেখিয়েছেন। কিন্তু তিনি যুক্তি দেখাতে দেখাতে আন্দোলনকারীদেরকে সরাসরি রাজাকার না বললেও তিনি তার এই কথায় ছাত্রদেরকে দুই ভাগে ভাগ করে ফেলেছেন। এক হলো মুক্তিযোদ্ধার নাতিপুতি এবং দুই হলো রাজাকারদের নাতিপুতি। আর ঝামেলার সূত্রপাত এখান থেকেই। তিনি কথার কথা বলতে গিয়ে সাধারণ শিক্ষার্থীদের বড় একটা অংশের কথা হয়তো ভুলে গেছেন। সেই সাধারণ শিক্ষার্থীদের বড় একটা অংশ যারা আন্দোলন করছে, যারা ছাপ্পান্ন পার্সেন্টের কোটা কমিয়ে পাঁচ পার্সেন্টে আনার প্রস্তাব দিচ্ছেন, সেই সাধারণ শিক্ষার্থীরা কিন্তু কোথাও কোনো স্টেটমেন্ট দেয়নি যে আপনি মুক্তিযোদ্ধাদেরকে নয় রাজাকারদেরকে সুবিধা দিন। মুক্তিযোদ্ধারা হলো জাতির অহংকার, এটা স্বীকার করেই কিন্তু সবাই আন্দোলন করছে। সত্যি বলতে এটা অস্বীকার করারও কিছু নেই। তবে সেটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, একটা অরাজনৈতিক আন্দোলনকে রাজনৈতিক রূপ দেওয়ার জন্য এই বক্তব্য তার যথেষ্ট নয়। নিঃসন্দেহে ওইরকম একটা ঘৃণ্য সংগঠনের সাথে কাউকে তুলনা করা হলে সে তো চিৎকার করে বলবেই যে চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। এটা একটা প্রতিবাদের ভাষা, একটা অভিমানের ভাষা। মিছিলের স্লোগানে তো এটাও বলা হয় যে একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। তার মানে কি সবাই এখন থ্রি not three rifle বা একে ফোর্টি সেভেন নিয়ে গর্জন করতে শুরু করবে? না, এটা সবাই বোঝে যে এটাও একটা প্রতিবাদের ভাষা। কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, অর্থাৎ এই যে রাজাকার স্লোগান দেওয়ার মাধ্যমে নিজেদেরকে যারা এই রাজাকার দাবি করছে, এটা কতটা যৌক্তিক? এই স্লোগানটিকে দুইভাবে ভাবা যেতে পারে। অনেক সময় দেখা যায় যে একটা মানুষ যখন আরেকটা মানুষকে প্রচন্ড বিশ্বাস করে, সেই বিশ্বাসের জায়গা থেকে যদি পরে কোনো একটা ব্লেম দেয়, তার মধ্যে একটা অভিমান তৈরি হয়। তখন হয়তো অনেকে বলে যে হ্যাঁ ভাই, আপনি যেটা বলছেন সেটাই ঠিক, আপনি যদি আমাকে খারাপ ভেবে থাকেন তাহলে আমি খারাপ, এখন আর কি বলবো। অর্থাৎ সেখানেও একটা অভিমানের জন্ম হয়। কারণ একটা বিষয় কিন্তু স্পষ্ট যে আন্দোলনকারীদের কোটা নিয়ে একটা সরকারের উপর বিশ্বাস ছিল, কারণ যে একদম কোটা বাতিল করে দিতে পারে সে চাইলে ছাপ্পান্ন পার্সেন্ট থেকে কোটা পাঁচ পার্সেন্টেও নামিয়ে আনতে পারে। কিন্তু আপনি তাদের সেই বিশ্বাসের অমর্যাদা করে রাজাকারদের সাথে তুলনা করে বসলেন। দ্বিতীয় যেভাবে ভাবা যেতে পারে সেটা হচ্ছে গিয়ে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগানটি দেওয়া উচিত নয়, কারণ শব্দটি এই বাংলাদেশে একটি কলুষিত শব্দ এবং এই নেগেটিভ শব্দটিকে পজিটিভ করার চেষ্টা করা বা পজিটিভ করাটাকে আমি কোনোভাবেই সাপোর্ট করছি না। আমি একজন সাধারণ মানুষ হিসেবে এটাই মনে করছি, কারণ স্যাটায়ার করেও বা ব্যঙ্গাত্মকভাবেও যদি আপনি এই শব্দটিকে আমি রাজাকার আমি রাজাকার বলে স্লোগান দেন, তবে আসলেই যারা রাজাকারের উত্তরসূরি বা রাজাকার মতাদর্শে যারা বিশ্বাসী তারা নতুন একটা সম্ভাবনার দুয়ার দেখতে পাবে। আরেকটি বিষয়, এরকম আন্দোলনে সাধারণত ডাবল মিনিং ক্রিয়েট করে এরকম কোনো শব্দ ব্যবহার করা উচিত নয়, কারণ হচ্ছে গিয়ে দেখা যায় যে সব ধরনের মানুষ কিন্তু স্যাটায়ার বুঝতে পারে না। যেমন হচ্ছে এই কিছুক্ষণ আগে একটা স্যাটায়ার দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয় মারা গেছেন, তার মৃত্যুতে আমরা শোকাহত, অনেকেই সেটি বিশ্বাস করে বসে আছেন। সেই মিমটি এমনভাবে তৈরি করেছেন যে বোঝার কোনো উপায় নেই যে এটা একটা স্যাটায়ার। আমার জানাশোনা বা বোঝার ভুল থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।